কি হয়েছে আমার ছেলে? সে ঠিক আছে তো? খেয়েছে কিছু?
ও মা গো, বসো বাবু, আরামে বসো। মনে হচ্ছে ইয়াং ইয়াং কিছু একটা গিলে ফেলেছে, শ্বাস নিতে পারছে না। এখন আমি কি করব? সে গিলে ফেলেছে কিন্তু সেটাকে বের করতে পারছে না। আমি খুবই ভয় পাচ্ছি। মা, তাড়াতাড়ি করো। আমি শুধু জানতে চাচ্ছি, যদি এমন সময় আমি বাইরে থাকি তাহলে কি করব? এখন আমি একেবারে দিশেহারা। আমার ছেলে কষ্ট পাচ্ছে, আমি কিছুতেই সহ্য করতে পারছি না। মা, তাড়াতাড়ি যাও, বাইরে একটা ছোট ডিভাইস ঝুলিয়ে রেখেছিলাম, ওটা নিয়ে এসো। আমরা যন্ত্রটা কিনেছিলাম ঠিকই, কিন্তু এটা কি কাজ করবে? ভাবতেই পারিনি এমন একটুখানি যন্ত্র এমন কঠিন সময়ে এতটা উপকারে আসবে। যদি তোমার ঘরে বাচ্চা থাকে আর তুমি জানো না কিভাবে এমন পরিস্থিতিতে ব্যবস্থা নিতে হয়, তাহলে ওই কয়েকটা সোনার মতো মূল্যবান মিনিট নষ্ট করো না। যন্ত্রটা এমন জায়গায় রাখো যেখানে সহজেই হাতের নাগালে থাকে। বিপদের সময় ডিভাইসটা নাও, নাক মুখে লাগাও, এক ক্লিকে চালু করো। সঙ্গে সঙ্গেই বিদেশি বস্তুটা শো করে বাইরে বেরিয়ে আসবে। বাচ্চা হোক কিংবা বৃদ্ধ, যে কেউ এটা নিজেরা ব্যবহার করতে পারে।